বিভিন্ন ক্ষেত্রে অবদান রাখা বারো গুণীজনের মাকে সম্মাননা দিয়েছেন ইউনিভার্সাল মেডিকেল কলেজ ও হাসপাতাল। বিশ্ব মা দিবস উপলক্ষে রোববার রাজধানীর মহাখালীর রাওয়া ক্লাবে গরবিনী মা দু হাজার পঁচিশ সম্মাননা তুলে দেওয়া হয়। এই আয়োজনের সূচনা হয়েছিল দু হাজার চোদ্দ সালে। সে বছর সম্মানিত হয়েছিলেন পাঁচজন গরবিনী মা। সম্মাননা হিসেবে প্রত্যেক মায়ের হাতে তুলে দেওয়া হয় crest, medal, free master health check up package, wooden picture ও বিশেষ উপহার সামগ্রী। অনুষ্ঠানের শুরুতে গরবিনী মায়েদের উত্তরীয় পরিয়ে দেন ইউনিভার্সাল মেডিকেল কলেজের শিক্ষার্থী ও ইন্টার্ন চিকিৎসকরা। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নৌপরিবহন মন্ত্রণালয় ও শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা অবসরপ্রাপ্ত brigadier general doctor M Sakhawat Hossain. তিনি বলেন, মায়ের দুধের ঋণ কোনো সন্তানই শোধ করতে পারে না। মাই আমাদের জীবনের প্রথম ও শেষ আশ্রয়।
আজকে আমি ইউনিভার্সাল মেডিকেল কলেজ এবং হসপিটালকে ধন্যবাদ জানাচ্ছি যে আজকে এরকম আয়োজন করেছেন। আমি বহু অনুষ্ঠানে গেছি, first time this kind of অনুষ্ঠান, যেখানে আমার মায়ের কথা চিন্তা করতে একটু চোখে পানি আসছে।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন হাসপাতালের চেয়ারম্যান ও বিসিআই এর সিনিয়র ভাইস প্রেসিডেন্ট প্রীতি চক্রবর্তী।
একটি কথা শুধু এই প্রতিষ্ঠা অনুষ্ঠানের মাধ্যমে মনে করিয়ে দেওয়া যে মা আসলে সবার কাছে কত গুরুত্বপূর্ণ। কখনো বুঝে না বুঝে আমরা কিন্তু সেই জিনিসটি ভুলে যাই এবং প্রত্যেকেই যার যার জায়গা থেকে যা বলেছি মায়ের জন্য, এর বিকল্প আসলে কিছু কারো মনে নাই। এই সব মিলেই আমাদের মা।
স্বাগত বক্তব্য দেন হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক ও গরবিনী মা সম্মাননার প্রধান উদ্যোক্তা ডাক্তার আশিস কুমার চক্রবর্তী। বিশেষ অতিথি ছিলেন স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডাক্তার নাজমুল হোসেন।
মা দিবস বলে আসলে কিছু নেই, প্রতিটি দিনই মা দিবস। শুধু বছরে একটি দিন আমরা উদযাপন করি, এটাই হলো পার্থক্য। কণা যেমন বলেছেন, মা শব্দটা সব ভাষায় খুব কাছাকাছি, বাবার হয়তো ভিন্ন ভিন্ন শব্দ আছে। তার কারণ হচ্ছে মার সাথে সন্তানদের যে বায়োলজিক্যাল কানেকশনটা থাকে, এটা তো বাবার সাথে সেভাবে থাকে না। কিন্তু আসলে এই যোগাযোগটা শুধু বায়োলজিক্যাল না, এই যোগাযোগটা আত্মার। এবং এজন্যই আমরা দেখি মাতৃস্নেহ যেমন আমাদের মাদের কাছ থেকে পাই, আমাদের খালা, ফুপু, বোন এবং আমাদের কন্যাদের কাছ থেকেও আমরা একই অনুভূতি, আবেগ পাই।
এবার সম্মাননা পাওয়া বারো জন হলেন জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান নাসরিন আফরোজের মা মনোয়ারা বেগম, ব্রাহ্মণবাড়িয়ার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল দুই এর বিচারক মোহাম্মদ রেজাউল করিমের মা রেজিয়া বেগম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের চেয়ারম্যান মোহাম্মদ তানজিম উদ্দিন খানের মা মোসাম্মদ রেজিয়া খাতুন, Bangladesh ব্যাংকের নির্বাহী পরিচালক হুসনে আরা শিখার মা আয়শা আক্তার, ডিএমপির উপকমিশনার কাজী নুসরাত এদিব লুনার মা ফরিদা আফরোজা, ল্যাপারোস্কোপিক সার্জন সর্দার এ নাইমের মা রাজিয়া কাদের, প্রকৌশলী এ কে এম সাইফুল বারীর মা মোসাম্মদ হাজেরা বেগম, বাংলা ভিশনের deputy head of news Mahfuzur রহমানের মা রাজিয়া খাতুন, সঙ্গীতশিল্পী দিলশাদ নাহার কণার মা লুৎফুন নাহার লুৎফা, মডেল সুমাইয়া শিমুর মা লায়লা রহমান, অভিনেতা আব্দুল নূর সজলের মা কানিজ ফাতেমা এবং অদম্য মেধাবী বর্ষা রানী বিনার মা শৈলীবালা।
গরবিনী মা দু হাজার পঁচিশ।